বাবা, ডেকেছিলে আমায়? আসবো?
ইভানকে ডাকতে পাঠিয়ে অতীতের ভাবনায় ডুব দিয়েছিলেন জাহিদ সাহেব। ইভানের ডাকে সেই ঘোর কাটতেই বললেন।
এসো।
ইভান এসে বেডের পাশে রাখা টুলটা টেনে বসল। বাবার দিকে শান্ত দৃষ্টি বুলিয়ে বলল,
শরীর কেমন যাচ্ছে তোমার? পরীক্ষার চাপে একদিন খোঁজ নেওয়া হয়নি।
আলহামদুলিল্লাহ, এই যাচ্ছে ভালো।
কিছু সময় দুদিকেই নীরবতা চলল। ইভানের নীরবতা বুঝে জাহিদ সাহেব মুখ খুললেন।
পড়াশোনা তো আপাতত শেষ, এখন কি করতে চাইছো? এবার অফিসে বসার চিন্তা ভাবনা করলে ভালো হয় না?
জানা ছিল ইভানের বাবা এমনই বিষয় নিয়ে কথা বলবেন বলে তাকে জরুরি তলবটা করেছেন। ইভানের শান্ত নজরটা এবার দৃঢ় নজরে পরিণত হলো। নির্বিকার গলায় বলল,
যাকে দায়িত্বটা দিয়েছ তাকেই সেই দায়িত্বটা সামলিয়ে নিতে দাও। আমি মনে করি অফিসে বিশেষ প্রয়োজন নেই আমার। প্রয়োজন যার, সে তো সবটা সামলিয়ে আসছে, সামলিয়ে চলছে তো, নিচ্ছেও। তবে সেখানে আমার বিশেষ প্রয়োজনটা কোথায় দেখছি না তো আমি।
ইভানের কথাগুলো খারাপ নয়, তবে যাকে নিয়ে ইভান বাক্যগুলো ব্যবহার করলো সেই সম্বোধনহীন বাক্যগুলো ঠিক মেনে নিতে পারলেন না জাহিদ সাহেব। কিছুটা কঠিন গলায় বললেন,
ছেলেটাতে তোমার সমস্যা কোথায় ইভান? কেন তার বিষয় এলে সবসময় এহেন কথাবার্তা বলে চলো? দু ভাই তোমরা, অথচ বড় ভাইয়ের বিষয়ে আচার কথাবার্তা এ কিরূপ ভঙ্গিমা ইভান? আমি তো ভেবেছিলাম সে বয়সে বুদ্ধি বিবেক বিবেচনায় অপরিপক্কতা ছিল বলে অবুঝপনা করেছ, তবে আশা রেখেছিলাম বয়সের সাথে সাথে ম্যাচুরিটি বাড়বে, সে অপরিপক্ক বুদ্ধি বিবেচনা পরিপক্কতা আসবে। কিন্তু তুমি তো সব কিছু দেখেও তোমার বিবেক বিবেচনার দুয়ারে নিজের ইচ্ছেতেই বন্ধ রাখলে কেন ইভান?
কারণটা তো তোমাদের জানা। তোমাদের প্রায়োরিটি প্রথমে সবসময় সে, আর ভালোবাসো বেশি তোমরা তাকে। মা হওয়ার প্রথম অনুভূতিটা না হয় তার মাধ্যমে অনুভব করেছিল মা। মাকে না হয় মা সেই প্রথম ডেকেছিল, তাই মায়ের তাকে প্রায়োরিটি দেওয়া। বেশি ভালোবাসার কারণ রয়েছে। কিন্তু তোমাকে তো বাবা বলে প্রথম ডেকেছিলাম আমি। তবে কেন মায়ের মতো তুমিও দাদাভাইকে বেশি প্রায়োরিটি দাও, বেশি ভালোবাসো? আমাকেও দাদাভাইয়ের মতো ভালোবাসো না কেন?
এটা তোমার অত্যন্ত খুব বাজে ও ভুল ধারণা ইভান। আমি যা মনে করেছিলাম বয়স বাড়ার সাথে সাথে শুধরে যাবে তুমি, কিন্তু তুমি সেই বাজে ধারণাই মনে পুষে রেখেছো। তবে আমি বলতে বাধ্য হচ্ছি, তোমাদের যদি মনে হয় যে আমি নিভানকে তোমাদের চেয়ে বেশি প্রায়োরিটি দিই, বেশি ভালোবাসি, তবে হ্যাঁ তাই। প্রথম কারণটা সে আমাকে বাবা না ডাকলেও আমার প্রথম সন্তান সে। আর দ্বিতীয় কারণটা তোমাদের চোখে দেখা এবং জানা সত্ত্বেও ও যদি আমার মুখ থেকে শোনার ইচ্ছে হয় তবে শোনো।
তোমার দাদি চাচিদের আর ফুফুদের ভাষ্যমতে আমার স্ত্রীর প্রথম ঘরের সন্তান নিয়ে বেশি মাতামাতি করি, আর আমার সন্তানদের দাবি হলো তাদের বড় ভাইকে আমি সবসময় প্রায়োরিটি বেশি দিই, বেশি ভালোবাসি। কেন? অর্ধাঙ্গিনীর সন্তানকে যদি নিজের ভাবা, যদি নিজের মাতামাতি হয়, তবে সেটা মাতামাতি। এই কথাগুলো কখনো আমি আমলে নিইনি, গুরুত্বপূর্ণ মনে করিনি, তাই তা নিয়ে অযথা তর্ক বিতর্কে জড়াইনি। কিন্তু নিভান, ওর দোষটা কোথায় ছিল বলতো? বাচ্চা বয়সে বাবা হারা হয়ে যাওয়াটা, নাকি তার স্বভাবে ব্যবহারে তার প্রতি টান ভালোবাসা অনুভব করা? নিভান যখন এ বাড়িতে এলো তুমি ছিলে তখন, তবে শুনে দেখো তো ওর কোনো প্রকার অসঙ্গতি আচার ব্যবহার কারো নজরে কখনো পড়েছে কিনা? ওইটুকু ছেলে এ বাড়িতে কারো কাছে কোনো জিনিসের আবদার অযথা বায়না করেছে কিনা? এমনকি আমার কাছেও না, আর না তোমার মায়ের কাছে। তোমার মা বারবার তার প্রয়োজন বুঝতে পেরে তবে তাকে প্রয়োজনীয় জিনিসই দিতেন। সেই ছেলেটাকে ভালো না বেসে থাকতে বলছো? তোমার মাকে বিয়ে করার পর নিভানকে কিন্তু তোমার নানুমণিরা নিজের কাছে রাখতে চেয়েছিল, তার মাথার উপর ছাদের কিন্তু অভাব ছিল না। কিন্তু আমি চাইনি ওরকম একটা শান্ত নিষ্পাপ বাচ্চার মা ছাড়া থাকুক, মা ছাড়া বেড়ে উঠুক, মা থেকে দূরে থাকুক। তাতে যদি তোমাদের আমার তোমাদের প্রাপ্য ভালোবাসা না দেওয়ার অপরাধী মনে হয়, আমি তবে অপরাধী। শাস্তি দিও বাবাকে, বাবা মাথা পেতে নেবে, কি করার আছে? আর তাকে প্রায়োরিটি দেওয়ার কথা বলছো? আমি যখন সুস্থ ছিলাম সবাই আমাকে গ্রাহ্য করত, মানত, কিন্তু যে আমি অ্যাক্সিডেন্টে অসুস্থ হয়ে পড়লাম, আমার ব্যবসা ধসে পড়তে শুরু করলো, তোমার চাচারা নিজেদের তল্লি তল্লি গুছিয়ে কেটে পড়লো, পিছে ফিরে তাকিয়ে দেখার প্রয়োজন মনে করলো না। আমি তাদের রক্তের সম্পর্কিত ভাই বেঁচে আছে নাকি মরে গেছি। অথচ বাবা মারা যাওয়া ভাই বোনদের নিজ শরীরে যত্ন নেওয়ার মতো লালিত পালিত করেছি। যদিও সেটা আমার তাদের প্রতি হক ছিল, কথাগুলো বলা উচিত নয়, তবে আমিও একজন রক্তে মাংসে মানুষ। তাদের গুছিয়ে নেওয়া সম্পদ সব আমার পরিশ্রমেরই ছিল। যদিও পিতার সম্পত্তির অধিকার সবার সমান, তবুও সেখানে কঠিন হাড়ভাঙ্গা শ্রম খাটানো ছিল আমার। কোনো কিছুর থেকে তাদের আমি চুল পরিমাণ বঞ্চিত করিনি। তবে তারা কি করলো? বিবেকহীন আর মনুষ্যত্বহীনের পরিচয় দিল। আমি অসুস্থ দেখে স্বার্থপরের মতো নিজেদের নিয়ে চলে গেল। সেই ধসে পড়া ব্যবসাটাকে নিজের কেরিয়ারের কথা বাদ দিয়ে হাল ধরল সেই ছেলেটা। তোমার বাবার ছেলে নয়, শুধু তোমার ওই মায়ের ছেলেটা।
তোমার চিন্তাধারায় যে তোমাদের সৎ ভাই, আর তাকে প্রায়োরিটি লিস্টে প্রথমে রাখা আমার অন্যায় বলছো?
বাবা,
ছোটবেলায় অন্যের কথায় প্রভাবিত হয়ে আবেগপ্রবণ হয়ে যে বিবেকহীন কথাগুলো বলেছে বলেছে, যত বড় হতে শুরু করলো নজর খুলল, বিবেক পাল্টাতে শুরু করলো। ইভান বুঝতে পারলো সে এতদিন কার বিরুদ্ধে অহেতুক অভিযোগনামা করে এসেছে। তবে তখন দুই ভাইয়ের সম্পর্কে এত দূরত্ব চলে এসেছিল, ইগনোর সরি ইগোর কারণে সেই দূরত্বটার ঘুচিয়ে ওঠা হয়নি। তাই বলে বাবার মুখে উচ্চারিত সৎ ভাই নামক সম্পর্কটার নাম দিয়ে দাদা ভাইকে কখনো ভাবেনি, দেখেনি সে। এত নিচু মন মানসিকতা তার আগেও ছিল না, আর এখন মাথা নিচু করে নিল ইভান। ফের বলল,
আমি কিন্তু কখনো দাদাভাইকে সেই নজরে দেখিনি বাবা। আমার বরাবর অভিযোগ ছিল তোমাদের দাদাভাইকে বেশি ভালোবাসা নিয়ে, প্রায়োরিটি দেয়া নিয়ে। তাই বলে এরকম কথা বলতে পারলে তুমি?
তুমি বলনি, কিন্তু তোমার আগের আচার ব্যবহার আর এখনো বলা কথাবার্তাগুলোতে সেরকম ইঙ্গিত দিচ্ছে। তা না হলে একটা বিবেকবান সুশিক্ষিত ছেলে হয়ে এখনো ওসব উল্টাপাল্টা কথাবার্তা বলো কি করে? চোখে দেখে শুনে ভাবনাতেও আসে কি করে তোমার? তার আচরণের কখনো মনে হয়েছে যে তোমরা তার আপন ভাই বোন নও? এবারের কেউ তার রক্তের সম্পর্কিত নয়। সেই ধসে পড়া ব্যবসাটা পুনরায় দাঁড় করাতে কি পরিমাণ ধৈর্য কষ্ট করা লেগেছে তুমি কি জানো? ব্যবসায় ঢুকে দেখো, এখন সাজানো গোছানো সব, তবুও বুঝতে পারবে কত নিষ্ঠুরতার সাথে কাজ করলে যে সম্মান পরিচয়ের সাথে চলতে ফিরতে পারছো তা কত কষ্টে অর্জিত করা হয়, আর সেখানে নিজের পরিশ্রমটা কি পরিমাণে ঢালতে হয় তা না হয় নিজের ছোট চাচুকে জিজ্ঞেস করে দেখো। কখনো সে নিভানের সিদ্ধান্তের উপর একটা কথাও বাড়ায় না। কেন আমাদের প্রায়োরিটিতে সে প্রথমে থাকে? কেন তার সিদ্ধান্তকে বিনা বাক্যে মেনে নেওয়া হয়?
কথা শেষ করতেই বেডের হেডে মাথা এলিয়ে দিলেন জাহিদ সাহেব। ছেলেমেয়েদের সাথে কখনো জোর গলায় বা উত্তেজিত হয়ে কথা বলেন না তিনি। বরাবরই শান্তভাবে বুঝিয়ে কথা বলতে পছন্দ করেন। তবে আজ পারলেন না, কারণটা হয়তো নিজের অসুস্থতা। সময় নিয়ে নিজেকে শান্ত করলেন। ফের ধীর কণ্ঠে বললেন,
আমার ছেলে হয়ে তোমাকে এই কথাগুলো কখনো বুঝতে হবে এটা তোমার থেকে আশা করিনি ইভান। আমি ভেবেছিলাম সব ঠিক হয়ে যাবে, তবে কি বলতো, আমার সন্তান হলে কিভাবে গুণটা হয়তো চাচাদের মতো।
কথা শেষ করতে চাইলেন না জাহিদ সাহেব, চোখ বুজে নিলেন। ইভানও এবার আশ্চর্য হয়ে বাবার মুখের দিকে চাইল। তাকে নিয়ে বাবার ধারণা এতটাও নিম্নে চলে গেছে।
কথা বাড়ালো না ইভান। রাগ হলো, ক্ষোভ হলো, তবে কার প্রতি তার জানা নেই। উঠে দাঁড়ালো সে। দরজায় মুখ হতে গিয়ে দেখলো অসহায় নজরে একজন মা দাঁড়িয়ে আছে। হয়তো বা তাদের বাবা ছেলের আলাপনটা শুনেছে। ভালো মন্দ কথা বলতে চেয়েও হয়তো পক্ষ নেওয়ার ভয়ে কথা বলেনি। সে পক্ষপাতে বড় ছেলে অভিযোগ না জানালেও ছোট ছেলে অভিযোগ জানাতে ভুলবে না। নজর সরিয়ে ফের বাবার বন্ধ হয়ে চোখে মুখের দুই তাকালো ইভান। দৃঢ় গলায় বলল,
আমি ভালো ছেলে হতে চাই না, তাই আমার পক্ষেও অফিসে বসা সম্ভব নয়। আর মনে হয় না সেই দক্ষতা আছে আমার। দক্ষতা অর্জন করতে চাইও না আমি। তাতে যদি আমাকে সেখানের সকল অর্থের অধিকার ভোগবিলাস থেকে বঞ্চিত হতে হয়, অসুবিধা নেই আমার। যাদের সাথে মানসিকতার তুলনা করলে এতটা নিচু মানসিকতাও আমার নয়। যদিও আমি ভালো ছেলে নয়, তবুও বাবার রক্ত আলাদা হলেও একই মায়ের পেট থেকে আমাদের জন্ম। দুজন মানুষ আলাদা হতেই পারি, তবে মানসিকতার শিক্ষাটা দুজনেই মায়ের থেকে পাওয়া। আর আমার মা আর আমার মায়ের মানসিকতার শিক্ষা কখনো নিচু নয়, হতে পারে না।
হলো ইভান ফের বলল,
আমি সামনে বিসিএস এর জন্য প্রিপারেশন নিচ্ছি। আমি জব করতে চাই। আর তুমি আমাকে যাই বলো, কখনো অফিসে বসবো না। আর সেখানের কোনো লেনদেন বা সিদ্ধান্তে আমি কখনো নিজেকে জাহির করতে চাই না, করবও না।